আসসালামু আলাইকুম। এটি একটি 32 ইঞ্চির প্যানেল। তো এটা প্যানেল বোর্ড নাম্বার হচ্ছে MT3151A05। তা আলহামদুলিল্লাহ আমরা এই প্যানেলটা রিপেয়ার করলাম। তো এটার নো ডিসপ্লে প্রবলেম আসে আমাদের কাছে। তো প্যানেলটা মাঝে দাগ আছে, এটা সোর্স কপ 1 পিস আর সাইড কপ 3 পিস। তা আলহামদুলিল্লাহ আমরা এই প্যানেলটা রিপেয়ার করলাম, বাইপাস করছি আমরা টিকন বোর্ড থেকে। তা আমার এই প্যানেলটা এখান থেকে কপ আইসিটা স্পার্কিং করছে, এই যে এখান থেকে স্পার্কিং করছে। তো এখান থেকে স্পার্কিং করে নো ডিসপ্লে প্রবলেম ছিল, তো আমরা এই জায়গাটা ইনসুলেশন করে দিছি। আর সাইড কপে VGS, VGL, CKB, OE, STB, STBR bypass করে দিছি। তা অবশেষে আমরা সমস্ত ভোল্টেজই মানে সাইড কপে দিতে পারছি, ভিজিএসটা দিতে পারি নাই। তো ভিজিএসটা এখানে গ্লাস শর্ট আছে এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে গ্লাস শর্ট আছে। তা আমরা এখানে যে ভিজিএসের পয়েন্টটা কেটে দিছি, গ্লাস সাইড থেকে কেটে দিছি। এখান থেকে কেটে দেওয়ার পরে আমরা ভিজিএসটা দিতে পারছি। আর কেটে না দিলে আমাদের প্যানেলটা ডেড মোডে চলে যায়। তো আমরা এখান থেকে কেটে দিছি। এই যে একটা কাটা ট্র্যাক দেখা যাচ্ছে, এটা হলো প্রথমটা হলো ভিজিএস এর টেস্ট পয়েন্ট। তো এখানে VGS, VGL, 3.3, STB, CKB, OE, তো সবগুলো ভোল্টেজে আমরা লাইন টেনে দিচ্ছি। আর মাঝেতে আমরা এখান থেকে কপ থেকে ভিজিএস এর টেস্ট পয়েন্টটা গ্লাস সাইড থেকে কেটে দিচ্ছি। তারপর আমরা ভোল্টেজ ভিজিএস ঢুকাইতে পারছি। তা যাই হোক, আমাদের প্যানেলটা এখন কমপ্লিট, একদম মোটামুটিভাবে কমপ্লিট। তা আলহামদুলিল্লাহ এভাবে প্যানেলটা চলবে। তো মূলত এটার গ্লাসও শর্ট প্লাস কপও পোড়া, তো এই জন্য আমরা কোনো কপ চেঞ্জ করি নাই। তো এই অবস্থায় আমরা বাইপাস করে দিছি, আমাদের কিছুক্ষণ অনেক সময় লাগছে। তো আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ঠিকানা Sujon electronics panel repair centre, Madhukhali বাজার। আর কারো যদি এলইডি টিভি সার্ভিসিংয়ের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।